এই প্রজন্মটার ধৈর্য বড় কম।
Prosenjit Chattopadhyay,
তো কি বলবো, দ্রোণাচার্য, হ্যাঁ, ইন্ডাস্ট্রি।
সুশান্ত সিং রাজপুত।
আর ওর কথা কেন মনে করাচ্ছ? মেয়ের জন্মের পরে যেটা ফেস করেছিলাম সেটা আমি ভুলে যেতে চাই।
আমি একটা Rapid Fire করবো, যেটা তোমায় কয়েকজনের নাম বলবো যাদের সাথে তুমি কাজ করেছো, তাদের সম্বন্ধে একটা লাইনও বলতে পারো, একটা গানও ডেডিকেট করতে পারো, মানে তাদের দেখলে তোমার কোন গান মনে পড়ে সেটা বাংলা।
এত গান দুমদাম এখন মনে পড়বে না, বল হোক না যাই হোক,
ঠিক আছে, তুমি একটা লাইন করেই বলো। Anurag Basu.
পুরোটা ওর মাথায়। মানে একটা লোক স্ক্রিপ্ট ছাড়া শুটিং করে, পুরোটা নিজের মাথায়, পুরো ছবিটা আগে দেখে নেয় তারপর শুটিং করে। এবং এক কথায় জিনিয়াস,
আচ্ছা, Ranbir Kapoor.
very sweet and same time mischievous. ও কখন কোথা দিয়ে কী করে দেবে টের পাবে না, যতক্ষণে টের পাবে ততক্ষণে যা আবার হয়ে গেছে।
আচ্ছা, Deepika Padukone,
ভেরি সুইট এবং ডেডিকেটেড টুয়ার্ডস ওয়ার্ক এবং নো ট্যান্ট্রামস অ্যাট অল। মানে সেটা বলতে গেলে অনেক জায়গায় বলেছি আমি, একসঙ্গেই ফ্লোরে গেছি আমরা, ফ্লোরে না স্টুডিওতে ঢুকেছি। আমি সকাল এগারোটা থেকে শট দিয়ে যাচ্ছি, ওর শট দিতে গেছে বিকেল পাঁচটায়, মুখে হাসি লেগে আছে।
মানে প্রেজেন্ট। এখন তো টাইম বুঝে সবাই আসে, এটা সব শেখার মতো।
না না,
Katrina Kaif.
এ আরও সুইট। মানে একটা ইনসিডেন্ট এটা না বললেই নয়, ক্যাটরিনা, আমি আর রণবীর মোরক্কোতে শুটিং করছি, ওই উলুলে উলুলে গানটা, দিল উল্লু কা পাট্টা হ্যায়। তো মোরক্কোর একটা ফোর্ট আছে, ফোর্টের ভেতরে আমরা শুটিং করছি গানের। তো ফোর্টের ভেতরটা অত গাড়ি টাড়ি যায় না, অনেকটা হেঁটে যেতে হয়, মানে এরম উঁচু উঁচু সিঁড়ি। তো সেখানে খুব বেশি চেয়ার ছিল না। রণ রণবীর আর ক্যাটরিনা দূরে শট দিচ্ছিল গানের, তো আমি ওই চেয়ারটায় বসে দেখছি ওদের শুটিং দেখছি। তারপর দেখলাম কাট বললো ক্যাটরিনা হেঁটে এদিকে আসছে, এবং ওর যেটা ছিল, ওর একটা ব্যাগ ছিল কাঁধে কাঁধে লাগানো, যেটা স্টিচ করা থাকতো। ও চাইলেই কিন্তু শটের পরে ব্যাগটা খুলে রাখতে পারতো না। তো ও আসছে দেখে আমি চেয়ার ছেড়ে উঠে গিয়ে একটা পাথরের ওপর বসে গেছি। এবার ও উঠে গিয়ে বসতে গিয়ে দেখে, দাদা ব্যাঠিয়ে প্লিজ। আমি no no you sit, it's heavy না। নো নো it's okay দাদা প্লিজ ব্যাঠিয়ে, I am sitting there. আমি বলি, এটা তো বলার কোনো দরকার ছিল না। তারপরে আমি বসে আছি, দেখি ও বসছে না, চেয়ার দাঁড়িয়ে আছে ওখানে। তাহলে why aren't you sitting sitting down? দাদা you lose calorie if you stand.
আচ্ছা।
Kamal Hassan.
তো কথাই শোনা যায় না, আমি চুপ করে বসে। আমি প্রথম দেখা হয়েছে, আমি সাট করে প্রণাম করেছি, পার্ডন স্যার, এসা মত করো। চুপচাপ একটা কোণে চেয়ারে বসে থাকেন ফ্লোরের ভেতরে, কেউ কথা বললে হেসে উত্তর দেন, কিন্তু গলাই পাওয়া যায় না। এবং যতক্ষণ না ডিরেক্টর বলছে sir you have half an hours time or twenty minutes time, ততক্ষণ কিন্তু ফ্লোরে শুটিং দেখছেন, অন্যরা কি শট দিচ্ছে।
আচ্ছা, সুশান্ত সিং রাজপুত।
আর ওর কথা কেন মনে করাচ্ছ, পাগল ছেলে একটা। এবং সত্যি ভীষণ সুইট, হাসিটা তো এত সুন্দর ছিল। ও ওকে খুব বকতো হচ্ছে স্বস্তিকা, খুব বকুনি খেয়েছে স্বস্তিকার কাছে। ও অন্য বই পড়ছে শুটিংয়ে, ক্যা কর রহে হো সুশান্ত, সিন পড়ো। ক্যা ম্যাডাম ক্যা। ভোরবেলা উঠে ছাতের ওপর ক্রিকেট খেললে টেলে চান টান করে তারপর শুটিংয়ে যাবে। স্বস্তিকা বকে সে খেলাটা বন্ধ করে দিয়েছিল, মেরে রুম কে উপর তুম আওয়াজ করতে হো। সে বেচারা খুব সুইট। হ্যাঁ,
আচ্ছা, আর এই ইন্ডাস্ট্রিতে যদি আসি, Jeet,
Jeet ভীষণ প্রফেশনাল এবং নিজেকে খুব ভালো মেনটেন করেছে। এবং জিতের সঙ্গে আমি একটাই ছবি করেছি, এবং Jeet আমার এখনও মনে আছে, জিতের মনে আছে কিনা জানি না, প্রথম যখন Jeet আসে তার অনেক পরে আমার আবার আসবো ফিরে ছবিটা হয় রবি ওঝার। আমার মনে আছে যেদিন প্রিমিয়ার ছিল Jeet কিন্তু ফোন করে আমায় উইশ করেছিল। এটা দু হাজার তিনের ঘটনা, আমার আজও মনে আছে।
Prosenjit Chattopadhyay,
তো কি বলবো, দ্রোণাচার্য, হ্যাঁ, ইন্ডাস্ট্রি খুব বিশ্বাস করে মনে প্রাণে একটা লোক, এবং খুব আনন্দে ওটা উপভোগ করে। এবং বুম্বাদা হচ্ছে অনেক পুরনোপন্থী, মানে এই কেউ বুম্বাদাকে প্রণাম করলো, অনেকে বলে না থাক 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 থাকটা বলবে না, আরে একটা ব্যাপার আছে একটা,
Dev.
ভেরি সুইট বয়, কিন্তু খুব খুব ফিচেল হতে পারে, কিন্তু ভীষণ ফিচেল ছেলে। এবং মানে Dev হচ্ছে এখন একমাত্র যে হিরো যে কিন্তু এত আর্লি নিজের ইমেজ থেকে বেরোনোর চেষ্টা করছে, লাভার বয় ইমেজ থেকে। মানে এটা কিন্তু দেবের একটা প্লাস পয়েন্ট, অন্য ধরনের ছবিতে চলে গেল।
আর যদি এই এই মুহূর্তে তোমাকে বলি যে তোমার পছন্দের অভিনেতা অভিনেত্রী বলিউডে?
নিউ জেনারেশন রাজকুমার রাও, আমাদের আয়ুষ্মান খুরানা, ভূমি পাটনেকার, কিয়ারা আডবাণী, তাপসি। আমার খুব ভাল লাগলো দেখে কারিনা কাজ করে, ড্যাম গুড অ্যাক্ট্রেস।
জীবনের কোনো মানে এমন ঘটনা যেটাকে তুমি একটা ঘটনা মনে রাখতে চাও আর একটা ভুলে যেতে চাও?
সেটা আমার মেয়েকে ঘিরেই, যে আমার মেয়ের জন্ম আমার জীবনে আমি সারা জীবন মনে রাখবো, কারণ খুব ভাগ্য করে এরকম একটা মেয়ে পাওয়া যায়। কিন্তু মেয়ের জন্মের পরে যেটা ফেস করেছিলাম সেটা আমি ভুলে যেতে চাই। সেটা হচ্ছে ওর জন্ম, মানে ডাক্তার নিয়ে গিয়ে ওর মা প্রিম্যাচিওর বেবি, সাড়ে সাত মাসে হয়েছিল, তাকে যে নার্সিংহোমে জন্ম দেয়া হলো সেখানে জানা সত্ত্বেও ডাক্তাররা কিন্তু ওই নার্সিংহোমেই তার ডেলিভারি করলেন যেখানে ইনকিউবেটার নেই। এবং আমি যখন বললাম কোথায় যাওয়া যায়, তখন বলা হলো সল্ট লেকের একটা নার্সিংহোম, সেইখানে ইনকিউবেটার আছে। এবং কলকাতার রাসবিহারীর অঞ্চল থেকে ভরা ট্রাফিকে আমাকে সুরক্ষায় নিয়ে গিয়ে ইনকিউবেটারে দিতে হবে। আমি বললাম অ্যাম্বুলেন্স নেই, আমি গাড়ি চালাচ্ছি, আমার তখন প্রথম অল্টোটা, আমি হিটার চলছে গাড়িতে, হিটার, আমি গাড়ি চালাচ্ছি, আমার বউ তখন এখানে অ্যাডমিটেড, সামনে একটা গাড়িতে আমার শ্বশুরমশাই চালাচ্ছেন নিজের গাড়ি, পেছনের সিটে ডাক্তার, তার পাশে নার্স, ডাক্তার স্টেথো দিয়ে মেয়ের বুকে এরম করে লাগিয়ে রেখেছে, নার্সের কোলে মেয়ে। আমি ওই অবস্থায় সাউথ ক্যালকাটা থেকে গড়িয়াহাট টড়িয়াহাট হয়ে সল্ট লেক হয়ে সল্ট লেকের একটি নার্সিংহোমে গিয়ে তাকে ভর্তি করেছিলাম। এটা যেন আর কাউকে ফেস করতে না হয়।
আর কোনো আক্ষেপ আছে জীবনে?
না, আমি যা পেয়েছি সব বোনাস, কিছুই আশা করিনি তো জীবনে, কোনো আক্ষেপও নেই। কারণ আমি অত প্ল্যান করে বাঁচি না যে এই দু বছর পরে আমি কোন কী ধরনের ছবি করব, অনেকে করেন, কিন্তু আমি করি না। তার কারণ হচ্ছে আমি আজকের জন্য বাঁচি। আমি ক্যালকুলেশন করেই, মানে বর্তমানটাই, ভবিষ্যতের ক্যালকুলেশন করতে গিয়ে বর্তমানটা হারিয়ে ফেলছি, ওতে আমি বিশ্বাস করি না।
আচ্ছা, তোমার ব্র্যান্ডিকে নিয়ে কিছু বলো।
ব্র্যান্ডি মানে আমার পোষ্য আছে একটি, তার নাম ব্র্যান্ডি, কালারটা ওরকম। তো হ্যাঁ হ্যাঁ মানে ভাববেন যে ব্র্যান্ডি নিয়ে আমি এখন কি বলবো। বেসিক্যালি আমার বউ আর মেয়ে, আমার মেয়ের জেদাজেদিতেই ওটা হয়েছে। আমি চাইনি বাড়িতে আরেকজন, কারণ আমার অলরেডি তিনটে মৃত্যু দেখা আছে এবং সে এখন জ্বালিয়ে মারছে। মানে রাত্রে শুতে আমার সবে ঘুমটা পাচ্ছে, আমি হয়তো বিছানায় জাস্ট একটু হেলান দিয়েছি, পায়ের কাছে বসে এরকম করে তাকিয়ে থাকবে, তাকিয়ে আর ল্যাজটা ভাড়াং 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 কি না, আমাকে ওর কাছে গিয়ে আদরটা খেতে হবে, করতে হবে, উনি আমার কাছে আসবেন না। যাই হোক,
আর মেয়ে মেয়ে নিশ্চয়ই অভিনয় জগতে আসবে।
ইচ্ছে তো আছে ওর। ও এখন যেমন ডান্স ক্লাসে গেল, দামিনীর কাছে, মানে বেনি, বেনির কাছে ওয়ার্কশপ করেছে তিনবার, তিনটে। ও কিন্তু সিরিয়াস এবং চেহারা গুচ্ছে মেনটেন করার, এবং নাচ শিখছে, সেটাই বড় কথা। মানে আমাদের তো দু জেনারেশনের নাচের কোনো সিনই নেই। বাবা বা আমি নাচ এদিকে হলে আমরা ওদিকে চলে যাই, ওটা আসবেই না আমাদের জীবনে। তো সেটাও শিখছে, দেখা যাক, এরপর তো ওর কপাল।
প্রচুর মানুষ লং ডিস্টেন্স রিলেশনশিপ নিয়ে অনেক কথা বলে, তোমারও তো বৌদির সাথে লং ডিস্টেন্স রিলেশনশিপ। অনেকে এখন বলে না, নতুন প্রজন্ম প্রচুর কমপ্লেন্স করে।
ওদের ধৈর্য বড় কম, মানে এই প্রজন্মটার ধৈর্য বড় কম, এটাই হচ্ছে প্রথম। আর সব ফ্রিকল মাইন্ডেড, কারণ সারাক্ষণ তো সোয়াইপ হচ্ছে না, কোনো না একটাতে তো কনসেন্ট্রেট করে থাকছে না। তো এইটা যদি কারোর মেন্টালিটি হয়ে দাঁড়ায় তাহলে কোনো কিছুতেই সে খুশি হবে না। হয়তো বাবা মাকে দেখেছে সারা জীবন ঝগড়া করেছে, লাকিলি এখানে সেরকম কিছু নয়। তবে হ্যাঁ, যারা লিভ ইন করতে চায়, বড় হয়ে গেলে তারা তাদের ইচ্ছে, তারা লিভ ইন করতেই পারে। যতদিন ভালো লাগলো থাকলো, তারপর চলে গেলো আর কি। বললাম না, ধৈর্য কমে গেছে। অ্যাডজাস্টমেন্টটা দুপক্ষকেই করতে হয়, নাহলে কোনো সম্পর্ক টেকে না, একতরফা কোনো সম্পর্ক টেকে না।